চারিদিকে শুধু হিরণ হিরণ হিরণ, মানে ইউটিউব খুললেই হিরণ ছাড়া অন্য কোনো টপিক নেই, চারিদিকে ছেয়ে গেছে। তো এই হিরণকে তোমরা জানো তো, হিরণ চ্যাটার্জি যে একটা সময় নায়ক হিসেবে পদার্পণ করেছিল টলিগঞ্জে, তাই না? মানে টলিউডের এক সময় হচ্ছে তোমার নায়ক। পরবর্তীকালে তেমন একটা ভিডিও, মানে তার ভিডিও বলছি, মুভিতে ওকে দেখা যায়নি, কারণ অভিনয়টা সেইভাবে করতে পারতো না। আর পরে অনেক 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 অভিনেতা আসতে থাকে, যার জন্যে সেইভাবে ওকে আর পরে পাবলিকালি দেখা যায়নি। ঠিক দেবের আগে আগে ওকে দেখা গেছিলো, দেবের আগে আগেই হিরণের মানে এসেছিল। তো এই হিরণ চ্যাটার্জি এখন নাকি বিধায়ক, ঠিক আছে? তো সেই হিরণ চ্যাটার্জি একটা বিশাল বড় কাজ করে ফেলেছে, সেটা হচ্ছে বে করে ফেলেছে, আর সেটা নিয়েই ধুন্ধুমার কাণ্ড। এখন এই হিরণ চ্যাটার্জি যখন বিয়ে করেছিল প্রথমবার, তখন দু হাজার পঁচিশ দু হাজার সাল, যখন তার পঁচিশ বছর বয়স, ঠিক আছে, দু হাজার সাল পঁচিশ বছর বয়স, সেই সময় হিরণ বিয়ে করে ডিসেম্বর মাসে। আজকে দু হাজার ছাব্বিশ ধরো, হ্যাঁ, তার মানে কার তার কত বয়স হতে পারে নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আর এখন এখন তোমার হচ্ছে কি যেন বলে দু হাজার সালে, হ্যাঁ দু হাজার সালে যখন পঁচিশ বছর বয়স তখন হিরণ বিয়ে করে, আর এখন হচ্ছে দু হাজার ছাব্বিশ, তাহলে তার কত বছর বয়স মোটামুটি আমরা বুঝতে পারছি, ফিফটি ওয়ানের কাছাকাছি হবে আর কি। যদি অনেকে বলছে উনচল্লিশ, অনেকে বলছে চল্লিশ। আর তার বউয়ের বক্তব্য যে সেই সময় তার বয়স ছিল আঠেরো বছর, ঠিক আছে, মানে হিরণের যে বউ অনিন্দিতা, তার বয়স ছিল আঠেরো বছর। তো ডিসেম্বর মাসে তাদের প্রেম করে আবার দেখাশোনা করে বিয়ে, মানে প্রেম করেছিল, প্রেম করার পরে তারপরে বাড়ি থেকে জানাজানি হয়ে বিয়ে হয়েছিল, কারণ তাদের কোনো কাস্ট প্রবলেম ছিল না, মানে তারা দুজনরাই মানে ব্রাহ্মণ সম্প্রদায় থেকে, তাই জন্য কাস্টের কোনো প্রবলেম ছিল না, তো বিয়েটা হয়ে গিয়েছিল। তো দু হাজার পঁচিশ সালে আমারও বিয়ে হয়ে <laughs> দু হাজার সালে আমারও বিয়ে হয়েছিল, তো তোমরা সেটা সবাই জানো। তার মানে আমার মানে সময় সময় হিরণ বিয়ে করেছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে সেই অনিন্দিতা আর হিরণের একটি মেয়ে আছে যার বয়স উনিশ বছর, মানে তার মায়ের আঠেরো বছরে বিয়ে হয়ে গিয়েছিল, মেয়ের বয়স এখন উনিশ বছর। তো এই হিরণ, তার মেয়ে এবং তার বউ একসঙ্গেই থাকতো। ভেরি রিসেন্ট এই যে খবরটা চাউর হয়েছে তার আগে পর্যন্ত হিরণ অনিন্দিতা আর তার মেয়ের সঙ্গেই থাকতো এবং ফিনান্সিয়ালি তাদেরকে কখনোই এখনো পর্যন্ত মানে ডিনাই করেনি, কারণ এই জায়গাটাতে ও ঠিক রেখেছে, ইচ্ছাকৃত ঠিক রেখেছে। আচ্ছা, এইবার এই অনিন্দিতা বলছে এই মেয়েটি কি গিরি মোস্ট প্রবাবলি, আমি ভুলে গেছি এখন, ওই গিরি তোমার হচ্ছে নাকি তার কথা আগে থাকতে জানতো অনিন্দিতা, এবং তার বক্তব্য যে তার বর বলেছিল তাকে যে এই যে মেয়েটি, এই মেয়েটি আমাকে কালো চিঠি করে, ঠিক আছে। মানে অনিন্দিতা কিন্তু এই মেয়েটার গল্প অনেক আগেই শুনেছিল। এবার শোনার পরে যখন মনে হয় জিজ্ঞেসে করেছিল তখন বলেছিল আমাকে এ কালো চিঠি করে। এবার অনিন্দিতার বক্তব্য দুটো, একটা হচ্ছে মেয়েটির বয়স একুশ বছর, মানে যেই মেয়েটিকে ভেরি রিসেন্ট বিয়ে করেছে, যেটা উত্তরপ্রদেশে মানে এতে বারাণসী ঘাটে মনে হয় মোস্ট প্রবাবলি যেই ছবিটা ভাইরাল হয়েছে, তো সেই সময় যাকে বিয়ে করেছে সেই মেয়েটির বয়স কিন্তু একুশ বছর, মানে কতটা ডিফারেন্ট বুঝতে পারছো। আচ্ছা, এইবার অনিন্দিতার বক্তব্য আমার মেয়ের বয়স উনিশ বছর আর যাকে বিয়ে করেছে তার বয়স একুশ বছর, মানে আমার মেয়ের কাছাকাছি বয়সী একটি মেয়েকে আমার বর বিয়ে করেছে, এটাই আমার কাছে সবথেকে ধিক্কারজনক লজ্জাজনক কথা। মানে সত্যি কথা, মানে এইসব ছেলেদের কি হয় বলো তো, অল্প বয়সে একবার বিয়ে করে যখন চুলকানি থাকে, আর বিয়ে করে তারপরে বাচ্চা কাচ্চা হয়ে যায়, তারপরে এই বউকে আর ভালো লাগে না, তারপরেই ঠিক বুড়ো বয়সে একটা কচির প্রতি প্রচণ্ড আকর্ষণ অনুভব করে, আর সেই জন্য তখন এই কচির প্রেমে পাগল হয়ে গিয়ে লাভ মারে। সেটা আমরা আমির খানের ক্ষেত্রেও দেখেছি, তাই না? আমির খান তো এক্স এভার কারেক্ট। তো যাই হোক, রিনা রায়ের সঙ্গে যখন ছিল, রিনা রায় না, রিনা রায় মনে হয়, উনি হিন্দু ছিল, ওর সঙ্গে বিয়ে হলো, দুটো ছেলে মেয়ে হলো, সব হলো। তারপরে তাকে আর পছন্দ নয়, নতুন করে একজনের সঙ্গে হলো, সেও তার মানে সহ পরিচালক ছিল না কি ছিল একটা, তার সঙ্গে বিয়ে হলো, ছেলে হলো, ওমা, তারপরে তার সঙ্গেও ডিভোর্স হয়ে আবার একটা কচি মেয়ে। তো এই সিনেমাটিসদের না এই চরিত্রের জন্যই লোকে না এদেরকে অপছন্দ করে। যাই হোক, এ এখন আর সিনেমায় সেভাবে মুখ দেখাচ্ছিল না, কিন্তু বেশ তো একটা ভালো পজিশনে আছে বিধায়ক যখন, তাহলে সে কি করে এইভাবে ভুল কাজ করে আমি তো বুঝতে পারি না। আরও একটা ব্যাপার, অনিন্দিতার বক্তব্য যে তার সাথে হিরণের কোনো ডিভোর্স হয়নি, ডিভোর্সের প্রশ্নই আসেনি। হ্যাঁ, অশান্তি হয়েছে, মানসিক নির্যাতন হয়েছে, কিন্তু ডিভোর্সের কথাটা আসেনি। হুম, তো ডিভোর্সের ব্যাপার হয়নি, আর হিরণ চায়নি, আর অনিন্দিতা দেওয়াটা পছন্দ করেনি, মানসিক অশান্তি নিয়েই থাকছিল আর কি, ওর বক্তব্য অনুযায়ী। অনিন্দিতা বলছে এক দেড় বছর আমরা মানসিক অশান্তি নিয়েই মামে ভুগছি, কিন্তু ডিভোর্সের কথা আসেনি। তো ডিভোর্স না হয়ে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী ডিভোর্স না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করা যায়? নিশ্চয়ই না। এইবার করা যায় কেন বলো তো? তার কারণ আমার তো মনে হয় না যে ওই মেয়েটাকে ও রেজিস্ট্রি ম্যারেজ করেছে।
করেছে কি? করেনি তো। তাহলে ওটা তো বৈধ বিয়েই নয়। অনিন্দিতাও বলেছে এটা তো বৈধ বিয়েই নয়। হ্যাঁ, ঠিক কথা, মেয়েটা তার জীবনটা রিস্কে দাঁড় করিয়েছে। এটা কি বিয়েটা বৈধ বিয়ে? একটি ভদ্রলোক, তার বিবাহিত বউ আছে, বাচ্চা আছে, রেজিস্ট্রি করা, সেই বিবাহিত ভদ্রলোক হঠাৎ করে যদি পঁচিশ বছর পর তার সাংসারিক জীবনটাকে অক্ষত রেখেই আরেকটি মেয়ের গলায় মালা বদল করে, যাকে সোশ্যাল মিডিয়ায় করে কিন্তু তার কোনো কি বলবো লিগাল কিছু করে না, তাহলে সেটাকে কি বিয়ে বলে ধরা যায়? আমি তো জানি যে ধরা যায় না। তাহলে কি বেসিসে হিরণের মতো একটা ম্যাচিওর পার্সন, কারণ এত বয়স হচ্ছে মানে ম্যাচিউরিটি হয়েছে, ম্যাচিওর পার্সন এইভাবে এই বিয়ে করতে পারে এবং সেটা এইভাবে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, মানে এইরকম উজবুকের মতো কাজ কি করে করে আমি বুঝে পাই না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে এখনকার এইসব হিরোগুলো এমন করছে যে নিজের মেয়ের বয়সী মেয়েকেই তাদের গলায় মালা বদল করতে হচ্ছে। মানে আগে মানে প্রেম করে বিয়ে করে সেই বউয়ের সঙ্গে পঁচিশ বছর জীবনযাপন করার পর তাকে আর পছন্দ হচ্ছে না, বৈবাহিক জীবন থেকে না বেরিয়েই তার সঙ্গে রিলেশনটা না কাট করেই সেখান থেকে দুম করে বেরিয়ে এসে, অথচ অনিন্দিতা বলছে ওদের সঙ্গেই থাকতো, তাহলে সেই অবস্থায় এসে কি করে রূপালী গিরি মনে হয় মোস্ট প্রবাবলি, তো এই মেয়েটাকে কি করে বিয়ে করে, মানে এটা কি করে, মানে কীরকম অদ্ভুত তোমরা চিন্তা করো। এবং সেটা সোশ্যাল মিডিয়ায় চারিদিকে বিয়ের এই ব্যাপারটা ভাইরাল হয়ে যাচ্ছে। যদিও সেখানে দেখা গেছে যে মানে ওই বারাণসীর ঘাটে বসে বিয়ে করছে, যেই বিয়েটার কোনো অরিজিনালি অস্তিত্ব নেই, কারণ না রেজিস্ট্রি করা না তো অন্য কিছু। ওরকম আমি তোমাকে সিঁদুর দান করলাম, মালা পরিয়ে দিলাম আর বিয়ে হয়ে গেল, মানে কি গান্ধর্ব মতে নাকি এসব বিয়ে, এইসব বিয়ে। দেখো হিন্দু শাস্ত্রে এই বিয়ের কোনো ভ্যালু নেই। হ্যাঁ, এবার অনিন্দিতা কি করতে পারে সেটাই অনেকেই জিজ্ঞাসা করছে অনিন্দিতাকে যে তুমি কি স্টেপ নেবে বা তুমি কি স্টেপ নিতে চাইছো। তো অনিন্দিতা বলছে আমি এখনও কিছু ভাবিনি, আমার অনেক সিনিয়র লোকজন আছে যারা আমাকে ঠিক পরামর্শ দেয়, তাদের সঙ্গে কথাবার্তা বলে তারপরে আমি কিছু ডিসিশান নেব, তখন তোমাদেরকে জানাবো যে কি ডিসিশান নিয়েছি। আলটিমেটলি এটা ভীষণই লজ্জাজনক, ধিক্কারজনক, কারণ আমার মেয়ের বয়স উনিশ বছর, তো ও যদি এখন একটা একুশ বছরের মেয়েকে বিয়ে করে তাহলে সেটা সত্যিই নিন্দনীয়। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার আমাদের সঙ্গে পোষাচ্ছে না, তোমার আমাদের সঙ্গে থাকতে ইচ্ছে করছে না, ডিভোর্স ফাইল করো, ডিভোর্স করে আমাদের সঙ্গে মানে সম্পর্ক বিচ্ছেদ করো, তারপরে তুমি নতুন করে কাও। না, এদের তর সয় না, এদের তর সয় না। আমি যতদূর জানি এই যে অগ্নিদেব চ্যাটার্জি আর সুদীপা, এদের বিয়েটাও জানো তো ডিভোর্স ফাইল করেছিল অগ্নিদেব তার প্রথম বইয়ের ক্ষেত্রে, হ্যাঁ, বা তিনি করেছিলেন, কে করেছিল ডিভোর্স ফাইল জানি না, তো বিয়ে ডিভোর্সটা কিন্তু হয়নি। এমত অবস্থায় অগ্নিদেব সুদীপাকে মানে ওই অগ্নিসাক্ষী করে যে বিয়ে, সেটা সবার সামনে সোশ্যাল ম্যারেজ করেছিল। ডিভোর্স কিন্তু তখনও পায়নি। তাহলে ডিভোর্স যতক্ষণ পাচ্ছে না, আইনি আইনিভাবে কিন্তু সুদীপা কখনোই অগ্নিদেবের বউ হচ্ছে না। বাট অগ্নিদেবের বাড়িতে সুদীপা থাকতো বিয়ের আগে থাকতে, এবং হয়তো লোকের কোনো ব্যাপার ছিল, তাই জন্য সুদীপা আর অগ্নিদেব দুজনে কিন্তু এরকম একটা বিয়ে করে। যেই বিয়েটা আমি তো মনে করি ওই বিয়েটা তো ইনভ্যালিড। যদি তোমার কারোর সঙ্গে ডিভোর্স হলো না, ডিভোর্স পেন্ডিং আছে, ডিভোর্স না অবস্থায় তুমি যতই সামাজিকভাবে বিয়ে করো সেটা তো আইন সিদ্ধ নয়, আর সেটা তো ঠিকও নয়, ঠিক কি না? তো তার জন্য ওই বিয়েটার কোনো ভ্যালু নয়। পরে ওদের রেজিস্ট্রি হয়েছে, অনেক বছর পর রেজিস্ট্রি হয়েছে। তো এরকম অনেকের ক্ষেত্রেই দেখা গেছে। তো এদের কেসটা আমি জানি না এদের কি হয়েছে না হয়েছে, অনিন্দিতা আদৌ ওকে ডিভোর্স দেবে কিনা সেটাও জানি না। আচ্ছা, এবার মেয়ের সঙ্গে নাকি ওর বাবার কথা হয়, কিন্তু ওর বাবা কুড়িবার ফোন করলে মেয়ে একবার দুবার ধরে, কারণ বাবার এইসব কুকীর্তির জন্য মেয়ে পছন্দ করে না। সেরকম একটা কথাবার্তা হিরণের সঙ্গে অনিন্দিতা বা তার মেয়ের হয় না, কিন্তু রিলেশান আছে, মানে ডিভোর্স হয়নি এবং তাদের বাড়িতেই থাকতো। এবং অনিন্দিতার কাছে স্বীকার করেছে যে এই মেয়েটা নাকি তাকে কালো চিঠি করছে। তো কালো চিঠি করবে এমন কাজ কি হিরণের মতো লোকেরা করে? আমি তো বুঝতে পারি না, যে তারা তো আটঘাট বেঁধেই নামে সব কিছুতে। আর যদি ধরো ধরে নিলাম কালো চিঠি করছে, তার জন্য থানা পুলিশ প্রশাসন ছিল যাদের কাছে গিয়ে ও ওই কথাটা বলতে পারতো, সেটা না বলে তাকে দুম করে বিয়ে করলো। মানে এটা কি করলো? মানে নিজের ইমেজের ধাজিয়া উড়ালো, নিজের মান সম্মান ইজ্জত নষ্ট করলো, এবং সেটা ইনভ্যালিড, সেই বিয়েটা কোনো বৈধ বিয়ে নয়। আর এটা তো একটা ভুল কাজ করলো। অনিন্দিতা কিন্তু চাইলেই হিরণকে উপযুক্ত ব্যবস্থা নিতে পারে। আমি জানি না ও কতটা কি ব্যবস্থা নেবে, এবং ও এটা বলছে যে আমরা কিন্তু হিরণের উপরেই ফিনান্সিয়ালি ডিপেন্ডেন্ট, এটা কিন্তু বড় কথা। আর ও বলছে যে এটা ও ইচ্ছা করেই করেছে, মানে হিরণ এই ফিনান্সিয়াল ব্যাপারটা কিন্তু কোনোভাবেই কাট অফ করেনি, এটাকে কিন্তু কন্টিনিউ বজায় রেখেছে। তো জানি না বাবা, মানে এদের মতিগতি বুঝতে পারি না। অনেকের মধ্যেই এই প্রবণতাটা আছে যে অল্প বয়সে কচি অবস্থায় একবার বিয়ে করবে, তারপরে সেই বিয়ের মানে এক্সপায়ার ডেট হয়ে যাবে, সেই বিয়ের যখন মানে এক্সপায়ার হয়ে যাবে তারপরে হচ্ছে তোমার আবার নতুন করে একটা বিয়ে করবে। মানে অবাক কাণ্ড সত্যি। যাই হোক, মানে আমি শুধু রঙ্গ দেখছি রঙ্গমঞ্চে, মানে পৃথিবীর রঙ্গমঞ্চে তো রঙ্গ করতেই এসছি আমরা, কিন্তু ইউটিউবে সোশ্যাল মিডিয়াতেও এক একটা রঙ্গ আসছে সামনে, মানে অতি ভয়ানক রঙ্গ। তো যাই হোক, এরা সেলিব্রিটি, এদের নিয়ে তো আলোচনা চলবেই তুঙ্গে, সবাই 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 এটা নিয়ে বক্তব্য রাখছে। যত মানে নিউজ চ্যানেলগুলো তো সবাই সারাদিন অনিন্দিতার কথাবার্তাগুলোই আর কি রেকর্ড করে শোনাচ্ছে, অনিন্দিতা কি বলছে কি করছে সেটা শোনাচ্ছে। একটা জায়গায় অনিন্দিতা অনিন্দিতার মেয়ের ছবি দেওয়া রয়েছে, আর এদিকে হিরণ আর ওই মেয়েটার ছবি দেওয়া হয়ে রয়েছে। তো দেখা যাক, let's see যে কি হয় আলটিমেটলি, মানে এদের লাইফে এই ব্যাপারটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তবে হ্যাঁ, অনিন্দিতা ব্যাপারটাতে একেবারেই মানে চাপা দেওয়ার চেষ্টা করছে না, উল্টে ব্যাপারটা ফোরকাস্ট করেছে। কিন্তু আমি না এটা বুঝতে পারছি না যে হিরণের এত বুদ্ধি কম, মানে এরকম একটা দুম করে ভুল কাজ করে ফেলবে, আমি এটা বুঝে পাচ্ছি না। মানে একটা তো ম্যাচিওর সেন্সিবল পার্সন নিশ্চয়ই, তবে তো একটা বিধায়ক হতে পেরেছে, না কি না ইহুই বিধায়ক হয়ে গেছে। তো জানি না বাবা এরা কিভাবে বিধায়ক হয়, কিভাবে নায়ক হয়, আর কিভাবেই এরকম ভুলভাল কাজ করে ফেলে। হিডেনলি যদি কেউ কিছু করতো সেটা তবু একটা ব্যাপার ছিল যে কেউ জানতে পারছে না, বাট এটা তো একদম ওপেনলি করছে। আমার মনে হয় ব্যাপারটা সিনেমার শুটিং বলে পরে চালিয়ে দেবে নাকি বলো তো? হতে পারে, এদের বিশ্বাস নেই, পরে বলবে এটাই নাটকের শুটিং, এটা ইচ্ছা করেই করা হয়েছে, এটা একটা গিমিক। আর এটা বলতে পারে, আবার বলতে পারে যে না আমি তো মানে হিডেনলি করছিলাম, লোক সম্মুখে চলে এসছে। তো হিরণকে তো সবাই চেনে, এই ফটো তো লোকের কাছে ভাইরাল হবেই। তো জানি না কি ব্যাপারটা। তো এই ভিডিওটা এই পর্যন্ত, নতুন কোনো আপডেট পেলে অবশ্যই এই ব্যাপারে তোমাদেরকে জানাবো। টাটা।